Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি কণ্ঠে বিশ্বজিৎ, আর তোমাদের সকলকে জানাই প্রভাতী শুভেচ্ছা। আজ দুটি মহৎ গুরুত্বপূর্ণ দিনের একটা সন্ধিক্ষণ পড়েছে। আজ 23শে জানুয়ারি 2026। আজকে বীর বিপ্লবী বঙ্গ সন্তান, ভারতের সন্তান, the great Netaji Subhash Chandra বোসের জন্মদিন। ওনার চরণে প্রণাম জানাই আমরা সমস্ত বাঙালি শিক্ষিত যুব সমাজ। আর সেই সঙ্গে আজ মা বীণাপাণির আরাধনায় সমগ্র বাংলার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ছাত্র সমাজ, ক্লাব, সংঘ, সমস্ত জায়গায় পাড়া আজ মা বিদ্যার দেবী মা বীণাপাণির আরাধনায় আমরা সবাই মেতে উঠেছি বন্দনায়। মায়ের চরণে প্রণাম জানাই। এবং আমি বিশ্বজিৎ, আমি অত্যন্ত অত্যন্ত আশাবাদী একজন মানুষ, আশাবাদী একজন বেকার যুবক হয়েও আমি আজকে মায়ের কাছে আমি পুষ্পাঞ্জলির পূর্বে তোমাদের জন্য, সকলের জন্য, যারা সংগ্রাম করছো শিক্ষিত বেকার হিসাবে, যারা পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছো, তাদের সকলের যেন ইচ্ছা পূরণ হয় 2026। আমার সত্যি, আমিও বেকার, আমিও বুঝি কষ্টটা। আমার বলতে বলতে হ্যাঁ ইমোশনাল হয়ে পড়ছি আর কি অ্যাকচুয়ালি কণ্ঠ। আচ্ছা, যাই হোক, তোমাদের সকলের ভালো চাই, ভালো হোক। আচ্ছা, তোমাদের আজকে কতগুলো গুরুত্বপূর্ণ এবং দিনটাও ভালো কাটুক, সেই সঙ্গে তোমাদের কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব। আমি খুব একটা বেশি ভিডিও করি না, আর তার কারণ হচ্ছে খুব বেশি অবাঞ্ছিত কিছু করে ইউটিউব থেকে মানে ইউটিউবে ভিউজ এ করবো, সেটা আমার খুব একটা ভালো লাগে না। এথিক্যাল দিকটাকে বজায় রাখার চেষ্টা করি, এথিক্সটাকে। তো যাই হোক, যতটা জানি তার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনীয় সেটা। আচ্ছা, আজকে তোমাদের কিছু আমি ইনফরমেশন, ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেগুলো তোমাদের অত্যন্ত কাজে লাগবে। দেখো, ক্লিয়ারলি পরিষ্কার করার চেষ্টা করব। তোমাদের West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে তোমরা জানো 21 তারিখে যে 11-12-এর যে এম প্যানেল অর্থাৎ panel list, final panel list প্রকাশের জন্য তোমরা তো অধীর আগ্রহী ছিল, সেটা বেরিয়েছে। সেখানে তিনটে লিস্ট দিয়েছে, একটা এম প্যানেল লিস্ট বা ফাইনাল প্যানেল লিস্ট, আর একটা waiting লিস্ট দিয়েছে, আর একটা হচ্ছে তোমাদের হচ্ছে রিজেক্টেড লিস্ট দিয়েছে। তিনটে লিস্ট কী কী আমি প্রথমে বলে দিচ্ছি। এম প্যানেল লিস্টে যাদের নাম আছে তারা স্কুলে মানে কাউন্সিলিংয়ে যাচ্ছই, স্কুল বাছাই করার জন্য যাচ্ছই। আচ্ছা, তারপর হচ্ছে যারা waiting লিস্টে রয়েছে, এই প্যানেল লিস্টে যারা নাম বেরিয়েছে তাদের কাউন্সিলিং হয়ে যাওয়ার পর যে সিটগুলো ফাঁকা থাকবে সেই সিটগুলো এই waiting লিস্ট থেকে তাদেরকে আবার পরবর্তী সময়ে একই প্রসেসের মাধ্যমে আবার ডাকা হতে পারে বা হবে। আচ্ছা, থার্ড যেটা রিজেক্টেড লিস্টটা, সেই রিজেক্টেড লিস্টটা যে তোমার একাধিক ভেরিয়াস রিজন কারণে কিন্তু যারা রিজেক্টেড হয়েছে তাদের নামটা এসএসসি সকলের সামনে প্রকাশ করে দিয়েছে। কারণ পরবর্তী সময়ে আবার যদি এই নামগুলো না প্রকাশ করে সেক্ষেত্রে সমস্যা হবে, কেস কাচারি এইসব হবে। এবার কোন কোন কারণে, সেই কারণগুলো ওখানে মেনশন করে দেওয়া রয়েছে, একদম তোমার ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় থেকে একদম আপ টু ইন্টারভিউ পর্যন্ত কী কী কারণে কী কী তাদের থাকেনি, কী কী কারণ, সেই কারণগুলোর জন্য তাদেরকে বাতিল করা হয়েছে। ওখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে কেউ কারো কোয়ালিফিকেশান ভুল আছে, কারো কাস্টের কিছু আছে, কারো এক্সপিরিয়েন্স ভুল দিয়েছে, বিভিন্ন কারণে তাদের নামের লিস্টটা ফাইনালি প্রকাশ করে দিয়েছে। ফলত তারা শিওর হয়ে যাবে যে তারা কী কী কারণে বাতিল হয়েছে। আচ্ছা, আজকে যে মেন পয়েন্টটা নিয়ে কথা বলবো সেই মেন পয়েন্টটা হচ্ছে স্কুল কাউন্সিলিংয়ে কোনো Catagory থাকবে না। দেখো, যখন তোমরা কাউন্সিলিংয়ে যাবে কলকাতায়, সেক্ষেত্রে তোমাদের যে স্কুল বাছাইয়ের সময় ওই আলাদা করে যে সংরক্ষণের Catagory রয়েছে, মানে এসসি স্কুল, ওবিসি স্কুল, এই ধরনের বা এসটি স্কুল, এরকম এত Catagory থাকবে না। সেখানে শুধু মেল ফিমেল আর ফিমেল এই Catagory থাকবে। এর মধ্যেই তোমাদেরকে চয়েস করতে হবে। বোঝা গেল? আশা করি এই কথাটা তোমরা বুঝতে পারলে। মেল ফিমেল আর ফিমেল এইটুকুই থাকবে, আলাদা করে এসসি ওবিসি স্কুল আলাদা করে আরও একাধিক থাকবে না। এবার ওই জন্যই ওপেন টু অল। আচ্ছা, এরপর তোমাদেরকে জানাবো যে কাউন্সিলিং বিজ্ঞপ্তি কবে দিতে পারে, যেটা শোনা যাচ্ছে যে 26-এর পর 27 তারিখ এরকম সময়ে কাউন্সিলিং হওয়ার যে বিজ্ঞপ্তি সেটা প্রকাশ করতে পারে। এবং কাউন্সিলিং শুরু হওয়ার সম্ভাবনা জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির প্রথম, মানে ওই 30-31 জানুয়ারি ওই সময় থেকে শুরু হয়ে যেতে পারে। এবং সেই সময় তোমরা হচ্ছে ইন্টিমেশন লেটার কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সেই ইন্টিমেশন লেটারে কিন্তু তোমাদের কোথায় যেতে হবে, কোন টেবিলে, মানে কাউন্সিলিং যেখানে হবে সেখানে কোন টেবিলে যেতে হবে, কোন সময়ের মধ্যে যেতে হবে, সমস্ত কিছু মেনশন করে দেওয়া থাকবে এবং তোমরা সেই তারিখে এবং সেই ইয়েতে যাবে। এবার সেখানে গিয়ে কী হবে সেটা একটু বলে দিচ্ছি। সেখানে গিয়ে তোমরা যখন তোমরা এই কাউন্সিলিংয়ে ডাকা হবে, সেখানে তোমরা সমস্ত কিছু পাবে এবং কোন কোন স্কুলের যে সিটগুলো, ভ্যাকেন্সি সিটগুলো রয়েছে, কোন কোন স্কুলে ফাঁকা রয়েছে, তোমার বাড়ির কাছাকাছি কোন স্কুলগুলো, সেই স্কুলগুলোকে কিন্তু তোমাকে একটা নোট করে নিতে হবে তোমার সুবিধার্থের জন্য, যে তোমার বাড়ির কাছাকাছি কোন স্কুলে আছে, তুমি টার্গেট করে নেবে যে এই স্কুলগুলোর মধ্যে আমি চয়েস করলে আমার চাকরির সময় যাতায়াতের সুবিধা হবে। এবার যখন কাউন্সিলিংয়ে হবে, এবার কাউন্সিলিংয়ে তোমার হচ্ছে কীভাবে হবে সেটাও একটা বিষয়, যে কাউন্সিলিংয়ে কাদেরকে ডাক, মানে কীভাবে ওখানে ডাকা হবে পরপর, সেটা একটা এ থাকে। দেখো, তোমাদের এই আমি যখন র্যাঙ্কিংটা বলবো তখনই বলবো, তার তোমাদের দেখো যে ওই লিস্টটা বেরিয়েছে, যে প্যানেল লিস্টটা, সেখানে যে জেনারেল Catagory যেগুলো রয়েছে, জেনারেল ক্যাটাগরিগুলোই কিন্তু একমাত্র হচ্ছে তোমার ওই সিরিয়ালি রয়েছে, তাদের যে র্যাঙ্কটা রয়েছে সেইটা পরপর রয়েছে, মানে জেনারেল ক্যাটাগরিতে। আর বাকি যে সমস্ত ক্যাটাগরিগুলো রয়েছে সেই ক্যাটাগরিগুলোতে তোমার হচ্ছে এসসিদেরও কেউ 1 নম্বর র্যাঙ্ক রয়েছে, এসটির 1 নম্বর র্যাঙ্ক রয়েছে, ওবিসির 1 নম্বর র্যাঙ্ক রয়েছে। সেখানে মানুষ কনফিউজড হয়ে যেতে পারে যে তাহলে কাকে কীভাবে ডাকা হবে। দেখো, ওখানে মূলত আউট অফ 100 100 নম্বরের পরীক্ষা, সেই 100 নম্বরের ভিত্তিতে জেনারেলগুলো পরপর করে দিয়েছে। আগে ওই জেনারেলের মেল ফিমেল তারা তাদের মার্কস বেশি থাকবে দেখবে, তাদেরকে পরপর ডাকা হবে। মনে করো একটা সাবজেক্টে 800 কি 900 কি 700, যাই হোক 600 সিট, তার মধ্যে হয়তো 300-400 জেনারেল, সেই জেনারেলদের আগে ডাকা হবে মেল ফিমেল, তারপর জেনারেলের ফিমেল আছে, এইভাবে ডাকা হবে। এবং যারা ধরো মনে করো কাট মানে মার্কস কেমন পেয়েছে সেই অনুযায়ী বা কাট অফ কেমন পেয়েছিল সেই প্লাস ইন্টারভিউর এই দিকে যোগ হয়ে মনে করো যাদের ওই 100-র মধ্যে তোমার হচ্ছে সে এসসি হোক এসটি কাস্টই হোক আর ওই তোমার ওবিসি ইডব্লিউএস যাই হোক না কেন, কার মার্কসটা কাছাকাছি আছে জেনারেলের পরে তাদেরকে ডাকা হবে, তাদের 1 নম্বর যে আছে তাকে ডাকা হবে, তারপর 2 নম্বর যে আছে তাকে ডাকা হবে, এইভাবে হচ্ছে ডাকা হবে। এবার রিজার্ভেশনে যাদের যতগুলো সিট রয়েছে তারা ততগুলো পাবে, ঠিক আছে। ফার্স্টে জেনারেলদেরকে ডাকা হবে, তারপর হচ্ছে তাহলে এখানে পরিষ্কার বুঝিয়ে দিলাম যে কিভাবে হবে। 100-র মধ্যে যে যেমন পাবে সেই অনুযায়ী র্যাঙ্ক হয়েছে এবং সেই অনুযায়ী জেনারেলের র্যাঙ্ক হয়েছে তাদেরকে ডাকবে। এবার তোমাদের এই সিঙ্গেল নাকি মাল্টিপল র্যাঙ্কিং হয়েছে সেইটা নিয়ে তোমাদের আগে সব দ্বন্দ্ব ছিল, অনেক জায়গায় দেখছিলাম যে কেউ বলছিল সিঙ্গেল র্যাঙ্কিং হবে, কেউ বলছিল মাল্টিপল র্যাঙ্কিং হবে। অ্যাকচুয়ালি এখানে এক ধরনের হাইব্রিড র্যাঙ্কিং বা কম্বাইন্ড র্যাঙ্কিং হয়েছে, যেখানে কেবলমাত্র মেল যারা রয়েছে, পুরুষ রয়েছে, তাদের কিন্তু সিঙ্গেল র্যাঙ্কিং হয়েছে, আর যারা মেয়ে রয়েছে তাদের মাল্টিপল র্যাঙ্কিং হয়েছে। অর্থাৎ মেয়েদের তাদের ফিমেল ক্যাটাগরিতেও আছে, আবার মেল ফিমেলের মধ্যেও আছে, দু জায়গাতে আছে। এবার তাই জন্যই মেয়েদের কাছে সুযোগটা একটু বেশি হবে, waiting লিস্ট থেকে যাওয়ার যে সুযোগটা সেটা একটু বেশি হবে, সেটা আমি আবার পরে বলছি। এবার দেখো ওয়েটিংদের জন্য কতটা সুযোগ। দেখো মেল যে আছো তাদেরও যে waiting লিস্ট থেকে সুযোগ নেই সেটা নয়, কেননা এই যারা এম প্যানেল বা ফাইনাল প্যানেল লিস্টে বা ফার্স্ট কাউন্সিল এই এতে যাবে, তোমার school বাছাইয়ে যাবে, কাউন্সিলিংয়ে যাবে, যে এম প্যানেল বেরিয়েছে, সেখানে অনেকে অনেক জায়গায় চাকরি করেন, ভালো চাকরি করেন, কেউ কেন্দ্র সরকারিও বিভিন্ন এতে চাকরি করেন। তো তিনি যদি মনে করেন যে এই চাকরিটা আমি নেবো না, ছেড়ে দেবো, সেই চাকরিটাই করব, সেইগুলো সব খালি হবে, সেই জায়গায় ওয়েটিংয়ের মেলেরা যাবে। আচ্ছা, ফিমেলদের কি একটা সুযোগ থাকবে? ফিমেলদের সুযোগ থাকবে, যেহেতু ফিমেলদের মাল্টিপল র্যাঙ্কিং হয়েছে, দু জায়গায় নাম রয়েছে। যারা ওয়েটিংয়ের মেয়েরা মানে ফিমেল যারা আছো তারা একটু ভালো করে দেখো, সকলকেই বলবো ওয়েটিংয়ে তোমরা সব সময় ওই জিনিসটার ওপর একটু নজর রাখবে, যে মানে একটু দেখো যে ফিমেলদের কথাই বলছি, যে কতজন কতজন ডবল জায়গায় নাম আছে, ফিমেলে আছে আবার মেল ফিমেলে রয়েছে, তাহলে সেই অনুযায়ী তোমাদের কতগুলো ভ্যাকেন্সি ছিল, তোমার সাবজেক্টে কতগুলো রিজার্ভেশনে ছিল, সেই জায়গায় কতজন দু জায়গায় আছে, তার ফলে সেখানে কিন্তু আবার একজন করে ঢুকবে waiting থেকে, সেই জায়গাটা তোমরা একটা এস্টিমেট করে নিতেই পারো। তো মেয়েদের জন্য অনেকটা সুযোগ রয়েছে, যেহেতু ওদের মাল্টিপল র্যাঙ্কিং করেছে। মাল্টিপল র্যাঙ্কিংয়ের ধারণাটা ছিল যে মেয়েদের ক্ষেত্রে চার জায়গায় নাম থাকবে, আবার যারা কাস্টের ছেলেরা রয়েছে তারা যদি জেনারেলের Catagory cut off clear করো দু জায়গায় থাকবে, এই ধরনের। আর সিঙ্গেলের ক্ষেত্রে কেবলমাত্র এক জায়গায় থাকবে, যেটা ছেলেদের ক্ষেত্রে এক জায়গায় হয়েছে কিন্তু মেয়েদের ক্ষেত্রে দু জায়গায় হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। আচ্ছা, কাউন্সিলিং কবে থেকে শুরু হবে ওটা বলে দিয়েছি যে 30-31 জানুয়ারি এই সময় থেকে শুরু হতে পারে কাউন্সিলিং। আর 27 তারিখে খুব সম্ভবত শোনা যাচ্ছে যে কাউন্সিলিংয়ের বিজ্ঞপ্তি দেওয়া হবে। তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নেবে। যখন তোমাদের কাউন্সিলিংয়ে যাবে সেখানে গিয়ে তোমাদের মাইকে অ্যানাউন্স করা হবে যে পরপর যেহেতু বললাম যে 100-এর মধ্যে যে যেমন স্কোর করেছে, র্যাঙ্ক করেছে, এবং তোমাদের ওই ইন্টিমেশন লেটারে কিন্তু তোমাদের সিরিয়াল নাম্বার থাকবে, যেটা তোমাদের র্যাঙ্ক জেনারেলের মিলবে র্যাঙ্কটা, কিন্তু অন্য যে ক্যাটাগরিগুলো রিজার্ভেশন ক্যাটাগরি আছে তাদের র্যাঙ্কটা কিন্তু ওই সিরিয়ালের সঙ্গে মিলবে না, কেবলমাত্র জেনারেলের মিলবে, কারণ এম প্যানেলে বা প্যানেল লিস্টে জেনারেলদের পরপর করে দেওয়া রয়েছে আউট অফ 100-এর র্যাঙ্কটা। এবার সেখানে আগে জেনারেল মেল ফিমেল যারা আছে তাদেরকে ডাকা হবে, তাদেরকে স্কুল চয়েস করতে বলবে। সেখানে তোমরা তোমাদের লিস্ট তৈরি রাখবে কোন স্কুলগুলো, এবং তোমরা টিক দেবে, কাটবে, যে মাইক অ্যানাউন্স করবে যে এই স্কুলটা বেরিয়ে গেল বা এই স্কুলটা একজন নিয়ে নিল চলে গেল, তোমরা এ করবে। তোমার কাছাকাছি কোথায় পড়ে রয়েছে সেটাকে তোমাকে নজরে রাখতে হবে, নইলে এমন একটা স্কুলে হয়তো তারা দিয়ে দেবে, তুমি যদি না চয়েস করো তারা দিয়ে দিবে, সেখানে তোমাকে হয়তো ফ্যামিলি নিয়ে যেয়ে সারা জীবন থাকতে হবে, অনেকটা দূরে, রাস্তা নেই, কোথাও নদী আছে আর আছে, বিভিন্ন ধরনের তোমার সমস্যা থাকতে পারে। তাহলে তোমাদের এই জায়গাটা একটু সিনসিয়ারলি কেয়ারফুল থাকতে হবে। তারপর হচ্ছে তোমাদের এবার হচ্ছে বলবো waiting দের সুযোগটা বলেই দিয়েছি আমি। তারপর তোমাদের কাউন্সিলিংটাও এই হয়ে গেল। এবার মানে স্কুল চয়েস হয়ে গেলে তোমরা পরবর্তী যে তোমাদের প্রসেসগুলো রয়েছে, যেমন পুলিশ ভেরিফিকেশানস, মেডিকেল, এর ওপরে আমি তোমাদের ভিডিও আনবো, সেগুলো সম্পর্কে যারা জানো নাই একটু নতুন সম্যক ধারণা তোমাদের দেবো যে কীভাবে হয় প্রসেসটা, কীরকম থাকে, মানে পরবর্তী যেগুলো। আর waiting দেরকে বলবো খুব একটা দুশ্চিন্তার কারণ নেই, waiting থেকেও আবার ডাকা হবে, তোমরা একটু জাস্ট ধৈর্য ধরতে হবে, waiting দের জন্য ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারা হলে হবে না। আর কাউন্সিলিং হবে, একাধিক কাউন্সিলিং হবে, হ্যাঁ, এইটাই আর কি, তোমাদেরকে একটু পেশেন্ট নিয়ে থাকতে হবে। যাই হোক, ভালো থেকো, আশা করি মোটামুটি অনেকটা ক্লিয়ার করেছি। কিছু মিসিং গেল কি না আমাকে আবার পুনরায় সেটা দেখতে হবে, পরবর্তী ভিডিওতে আবার আনতে হবে। ঠিক আছে, চলো আপাতত বাই।